আমার এই কথাটা বারবার মনে পড়ে, বারবার মনে পড়ে। বসিরহাটে ওই টাউন হলে ইমা আপনার ম্যারেজ রেজিস্ট্রারদের যে ইউনিয়ন আছে, ওরা একটা সভা করেছিল। আর সেই সভায় তখনকার এমপি ছিলেন আমাদের অজয় বিশ্বাস, অজয় চক্রবর্তী, উনি সিপিআই এর জেতা এমপি ছিলেন। তো এমপি হিসাবে ওই মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার কাজী কমিটি ওনাকে দাওয়াত করেছে, যেহেতু উনি দায়িত্বশীল। তো উনি এসে স্টেজে উঠে বসলেন, বক্তৃতা করার সময় বললেন, আচ্ছা তোমরা যারা এই বেশাদি পড়াচ্ছ, কথাটা ঠিক এইরকম সাদামাটা একদম, তোমরা ধর্মকর্ম আমি অত বুঝিনি, বেশাদি তোমরা যেভাবে পড়াচ্ছ পড়াও, তবে এইটা একটু দেখো যেন বেতে পনেরো টাকা টাকা বেশি না নেয়। ফতোয়াটা দিচ্ছে কোন মুফতি? বলেন বলেন বলেন। না, আমি ওই ডায়াসের নিচে বসে অডিয়েন্সে বসে বসে শুনছে, বলি তাহলে তো ভালো মুফতি তো, পাঞ্জাবি পরা, ধুতি পরা, গোপ নি, দাঁড়িয়ে নি, কিন্তু কথাটা তো দারুণ সুন্দর। বলছে তোমরা বেপড়া থেকে একবার জিজ্ঞেস করবা যে এই বিয়ে থেকে মনে হয় পণের চুক্তি আছে, যদি চুক্তি থাকে বে পড়াবা না। কথাটা খারাপ বলেছ না ভালো? এখন আমার তো শুনছি বিশ্বাস হচ্ছে, আমার মনে হচ্ছে এই মুখী তো কথাটা মানায় না, এত মোল্লা মুন্সি হবে, টুপি দাড়ি থাকবে। তা আমি উঠে দাঁড়িয়ে বলি, স্যার আমার একটু বলার আছে। তাহলে বলো। আমি বলছি স্যার এই বিয়ে করে টাকা নেওয়া, মেয়ের বাপের কাছ থেকে টাকা নেওয়া হারাম, এটা তো ইসলাম ধর্মের ব্যাপার, আপনার হিন্দু ধর্মে কি এরম হারাম টারাম আছে? তাহলে খোকা আমি অত ধর্মকর্ম বুঝি না, তবে এইটা শোন, আমারে বলছে এইটা শোন, ভাষাটার ভিতরে খুব মাধুর্যটা ছিল, তুই তাগারি মানে খুব কাছের ভেবেই বলছেন এইটা শোন। আসলে মেয়ের বাপের কাছ থেকে যখন টাকা নেওয়া হয়, ওই টাকাটা মেয়ের বাপ কিন্তু খুব হাসতে হাসতে দেয় না, ওর ভিতরে বিরাট কষ্ট থাকে। অনেকগুলো কষ্ট মুসিবতের পরেও কন্যা দায়গ্রস্ত হয়ে টাকা দিতে বাধ্য হয়। ওই টাকাটায় মেয়ের বাপের মনের কষ্ট আছে। তো যে টাকাটা কারোর মনে কষ্ট দিয়ে আদায় করা হয়েছে, ওই টাকাটা হলো অভিশপ্ত টাকা। আর ওই টাকা দিয়ে যে সাদির চাল ডাল আলু তরি তরকারি গোস্ত রান্না হবে, ওই খাবারটাও হলো অভিশপ্ত খাবার। আর ওই অভিশপ্ত খাবারটা দেহের জন্য স্বাস্থ্যকর হবে না। সুবহানাল্লাহ বলে। আলেম না মৌলানা না মুফতি না, কিন্তু মনে হচ্ছে এর সামনে দু রাকাত নামাজ পড়লেই। দারুণ সুন্দর গুছিয়ে কথা বললেন যে টাকাটা যেহেতু অভিশপ্ত, মানুষের মনে কষ্ট দেওয়া টাকা, তাই ওই টাকার খাবার কখনো স্বাস্থ্যের জন্য ভালো না। বলি বলছেন আমিও অনেক বেশা দিতে যাই, কিন্তু যেই শুনি যেই বিয়েতে টাকা লেনদেন হয়েছে, আমি সেই বিয়ে শাদী খাই না।
কার কথা? অজয় চক্রবর্তী নিজে বলছেন, বলছে আমি ওই শাড়ি খাই না। আমি বললাম বাহ, লোকটা হয়তো মুসলমান না, কিন্তু যথেষ্ট এই কথাগুলোর ভিতরে গভীর গভীর তাৎপর্য আছে। উনি একদম স্পষ্ট বললেন যে বিয়েতে টাকা লেনদেন হয় আমি ওই বিয়ে খাই না। আমার আমার বলার বিষয়টা, গল্পটা এই জন্যই করছি, মেয়ের বাপের মনে কষ্ট দিয়ে টাকাটা নিলে সে টাকাটা যদি ওনার ভাষায় অভিশপ্ত হয়, তাহলে সভা কমিটির মনে টাকা দিয়ে যদি জবরদস্তির নজরানা আদায় করা হয়, এই টাকাটা কি বরকতের টাকা হবে? এটা অভিশপ্ত টাকা। আর এটা যদি অভিশপ্ত না হবে তাহলে জামানার মুজাদ্দিদ তিনি আজ থেকে আশি নব্বই বছর আগে কেন এ কথাটা বলে গেলেন যে ওয়াজ করে টাকা চেয়ে নেওয়া হারাম? যদি টাকাটা অভিশপ্ত না হবে তাহলে কেন তিনি এটা হারাম বলে গেলেন? আমরা তো তাকে মডেল হিসাবে মানি বাংলার মানুষ। আবার তারই নিচে তারই পরে যে মানুষটাকে আমরা সবচাইতে বেশি শ্রদ্ধার চোখে দেখি তিনি আল্লামা হুজুর কেবলা। তিনি তানার কেতাবের ভিতরে ওনার এই কথাগুলো লিপিবদ্ধ করলেন। এই কথাগুলো যেই বলা শুরু করলাম তখন আমরা হয়ে গেলাম নিমাই চাঁদের পোতা। বুঝতে পারেননি? আগে বলো নিমাই চাঁদের পোতা ছিল না, ওইসব হওয়ার পর থেকে হয়ে গেল। তাতে আমার বিরাট শান্তি, বিরাট শান্তি। আরো যদি বলে যে নিমাই চাঁদ সুদ খেত, ঘুষ খেত, চুরি করত, খুন করত, ডাকাতি করত, মার্ডার করত, যত বলবে আমার তত আনন্দ হবে। যদি বলেন তোমার দাদার এত গাল দিলি তোমার আনন্দ, আমি হ্যাঁ হবে। পর আমার দাদার বলুক না, জাহান্নামে ঢুকে দেখ, যত খারাপ বলবে আমার তত আনন্দ হবে। যদি বলেন কেন আনন্দ হবে, আনন্দটা এই জন্যে হবে, আমাদের জাকির সাহেব, জাকির সাহেবের বাপ মাতাল, আর আমার বাপ হাজি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব। আমি প্রতিদিন নামাজ পড়ি, জাকিরও প্রতিদিন নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, জাকির সাহেবও নামাজ পড়ে। আমার বাপ আলেম হাফেজ কারি, জাকিরের বাপ মাতাল। আচ্ছা, ধর্মের প্রতি বেশি ভক্তি আমার আছে না জাকিরের আছে? কেন? হ্যাঁ হ্যাঁ, আসলে আমার পরিবারের নৌকা যেদিকে যাচ্ছে আমিও সেই দিকে যাচ্ছি, আর জাকিরের পরিবারের নৌকা যেদিকে যাচ্ছে জাকিরকে তার উল্টো দিকে নৌকা হাল বাইতে হচ্ছে। ধর্মের বেশি ভক্তি আমার ভিতরে না জাকিরের ভিতরে? ওরা যদি আমার দাদার যত শালা মালকর বলবে, আমি বলবো তাহলে আমাদের নৌকা তত উল্টো দিকে বেশি শক্ত করে হাল ধরতে হয়েছে। আমার দাদারে মাতাল বলা মানে তাহলে আমাদের ইমান পাকা আছে, তাহলে উল্টো দিকে নৌকা চালাতে পারছি না তো। মাথায় গেছেন আবার ঘুর পাক খাচ্ছে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে ঘুরিয়ে বলতে চাইছি, রাসূলুল্লাহ যাদের কোরআন শোনাচ্ছেন ওরা শুনতে চাইছে, নবী আমার শুনিয়ে চলেছেন। একদল মানুষেরা তারা বাধা দিচ্ছে, কোনো মতেই তারা সফলতা সফলতা অর্জন করতে পারে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং ওই সোনা মানুষগুলোর উপরে একটা টাইমে এরা কঠিন জুলুম আর অত্যাচার করতে লাগলো, পথে বাধা দিতে লাগলো। রাসূল যখন ঘর থেকে বেরিয়েছে কোথায় যাবে, নবী বললেন বাজারে যাব। ওরা দেখলো যে কটা বাচ্চা কোরআন শোনে ওরাও কটা বাজারে রয়েছে। মোহাম্মদ যদি এখন বাজারে যায় ওখানে কোরআন পড়বে, আমাদের ছেলে পিলেরা কোরআন শুনবে। ওরা রাস্তা আড়াআড়ি করে দাঁড়িয়ে পড়লো, বললো না তোমাকে বাজারে যাওয়া হবে না। আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে বললেন, হে মক্কার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, লা তুফসিদু ফিল আরদি, আমার জমিনে ফাসাদ সৃষ্টি করো না। আমার নবী চলতে চাইছে, আমার নবীকে রাস্তায় চলতে দাও, নবী চলার পথে ফাসাদ সৃষ্টি করো না। আল্লাহ যাদের ফাসাদ করতে বারণ করলেন তারাই উল্টে আবার বলল আমরা ফাসাদ সৃষ্টি করছি না, ইন্নামা নাহনু মুসলিহুন, বরং আমরা মক্কায় শান্তি প্রতিষ্ঠা করতে চাইছি। আচ্ছা, পথ যে আটকায় সে শান্তি প্রতিষ্ঠা করছে না ঝামেলা বাঁকাচ্ছে? তাহলে পথ আটকাচ্ছে ওরা, আর আল্লাহ যাই বললেন পথ আটকো না, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, আল্লাহ বললেন আমার জমিনে ফাসাদ সৃষ্টি করো না। ওরা বলল ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা ফাসাদ সৃষ্টি করছি না, আমরা শান্তি প্রতিষ্ঠা করছি। ভূতির মুখে বলেন বলেন লাম নাম, মাথায় নিকো চুল শ্যাম্পু ডলে উড়ি গেলে যাচ্ছে। বাধা দিচ্ছিস তোরা, আবার বলছে আমরা শান্তি প্রতিষ্ঠা করছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের কথার জবাব দিয়ে পাল্টা জবাব দিয়ে বললেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন। যারা এই বাধা সৃষ্টি করেছে ওরাই হলো আসলে ফাসাদ সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, অথচ ওরা নিজেরা তা বুঝতে পারে না। ও বান্দা, মনে রাখতে হবে, তাহলে নবী আমার দিন প্রচার করছেন, যারা বাধা দিল আল্লাহ তাদের বারণ করলেন, ওরা আল্লাহর বাধা শুনল না, বারবার বাধা সৃষ্টি করলো, তার সঙ্গে টক্কর লাগালাগি হলো, ওরা নবী চলার পথ বন্ধ করলো, নবী চলার পথে কাঁটা বিছিয়ে দিল। সে আবু তালেব রাসূলুল্লাহকে আঠারো মাস তারা বয়কট করে দিল, তাইফের মাটিতে পাথর মেরে মেরে বিশ্বনবীর জীবন রক্তাক্ত করে তুলল। মক্কার জমিন ছেড়ে দিয়ে নবী আমার মদিনায় চলে গেলেন। এরা মক্কা থেকে চারশো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে মদিনায় যে আক্রমণের চেষ্টা করলো, জঙ্গে বদরে উভয় পক্ষের রক্ত উভয় পক্ষের রক্তক্ষয়ী সংগ্রাম তৈরি হলো। জঙ্গে ওহুদে ক্ষয়ক্ষতি অনেক হয়ে গেল। মাত্র শেষ দশ বছরের জীবনে একশত ছাব্বিশটি লড়াই করতে হলো। নবী আমার যে লড়াই করেছিলেন, এটা তো ইসলামের জন্য হয়েছিল, এটা তো কোরআনের জন্য হয়েছিল, এটা তো আল্লাহর একত্ববাদকে টিকিয়ে রাখার জন্য হয়েছিল। কিন্তু নবীর পথে যারা বাধা দিয়েছিল, ওরা কি ওদের ধর্মের জন্য লড়াই করেছিল? না বান্দা, না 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 না, ওদের ওদের মোড়লি মাতব্বরি, ওদের অর্থনৈতিক পরিকাঠামো, ওদের নিজের ব্যক্তি স্বার্থ, ওদের টাকা রোজগার কম হয়ে যাবে, ওদের মাতব্বরি দেশের জনগণ নেবে না, ওদের মোড়লি শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ যুদ্ধ করেছিলেন আল্লাহ তুমি জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আর ওরা সেই পথে বাধা দিয়ে যুদ্ধ করলো নিজেরা নিজেদের মাতব্বরি টিকিয়ে রাখার জন্য। রহমত কোন দিকে যাবে? কথা বলেন। নবী লড়াই করছেন কোরআন প্রতিষ্ঠার জন্য, আর এদের লড়াই নিজেদের স্বার্থ টিকিয়ে রাখার জন্য। দাঁড়াও না ভাই, এই তো ফাল্গুন মাস পড়েছে, দক্ষিণে বাতাস ফিরফির করে ফিরছে। দক্ষিণে বাতাস ফেরা শুরু হয়েছে না? দক্ষিণে বাতাস, যারা বলেছিল মাথা কেটে নিলি জান্নাতে যাওয়া, সে এখন এসে দেখতে পাচ্ছে সেই মাথায় তেল যাচ্ছে, তেল যাচ্ছে না। তাহলে ধৈর্য ধরলে ফল আছে। ইতিহাসগুলো বেকার বলা যাবে না। এই ইতিহাস কত সত্য, কেন কথা বলতে চাইছি? কোরআনের প্রথমে যে কথাটা বলেছিলাম, আপনার অর্থবিত্ত, আপনার টাকা পয়সা, এটা আপনার জন্য কল্যাণকর। আবার আপনার অর্থবিত্ত, আপনার টাকা পয়সা, এটা আপনার জন্য বিপজ্জনক। আপনার অর্থবিত্ত, আপনার টাকা পয়সা, এরা যেন আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিতে না পারে। ওই কথা বলতে বলতে এতদূর পর্যন্ত চলে এসেছি। আসলে যে কথাটা বলার জন্য এত সময় ধরে কথা বললাম।